বিড়াল কুকুরকে রেস্কিউ করার আবেগঘন সব পোস্ট ফেসবুকে অনেক সময় বেশ ভাইরাল হয়ে যায়, কিন্তু এক অসহায় কিশোরীকে রেস্কিউ, বিরলতম এমন ঘটনা তো খুব কম সময় ঘটে পৃথিবীতে। কিন্তু আমাদের বাংলাদেশে ঘটেছে ঠিক এমনই একটি ঘটনা, যা স্বর্গীয় এক প্রশান্তিতে সম্প্রতি পূর্ণ করে দিয়েছে বিশ্বের বহু মানুষের হৃদয়। বলছি, গেল অক্টোবর মাসে তুমুল আলোচিত সেই নির্যাতিত নিপীড়িত গৃহকর্মী ছোট্ট মেয়ে কল্পনার নতুন জীবনে ফিরে আসার গল্প। দীর্ঘ ৬১ দিনের চিকিৎসা শেষে সুস্থ হয়ে এখন বাড়ি ফিরেছে কল্পনা। ঢাকা মেডিকেল কলেজে কয়েকটি ধাপের চিকিৎসা নেবার পর কল্পনা এখন পুরোপুরিভাবে সুস্থ। ৩ মাস আগে কল্পনার যে বিধ্বস্ত অবস্থা ছিল তা থেকে পরিত্রাণ পেয়ে সে এখন সত্যি ১৩ বছরের মিষ্টি এক কিশোরী। ঢাকা মেডিকেল কলেজের বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিনের তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসা চলেছে কল্পনার। বড় একটি সার্জারির পর মুখ এবং চোয়ালের চিকিৎসা হয়েছে তার। দীর্ঘ ৪টি বছর ধরে বিভিন্ন রকম ভাবে শারীরিক আঘাত পাবার দরুন শরীরে বিভিন্ন ধরনের জটিলতার শিকার হয়েছিল কল্পনা। ঢাকা মেডিকেল কলেজের বিশেষজ্ঞ চিকিৎসকদের যত্নে অবশেষে সব জটিলতা কাটিয়ে কল্পনা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। তবে কল্পনার এই নতুন জীবনের নেপথ্যে ছিলেন যারা, সেই তালিকায় আছে ঢামেকের চিকিৎসক বৃন্দ ছাড়াও একজন বিশেষ সাংবাদিকের নাম, তিনি ইশতিয়াক ইমন। একাত্তর টেলিভিশনের ক্রাইম অ্যান্ড ইনভেস্টিগেশন বিভাগের সিনিয়র রিপোর্টার তিনি। গেল অক্টোবরে ইশতিয়াক ইমনের তৎপরতায় এবং ঢাকার ভাটারা থানা পুলিশের সহযোগিতায় বসুন্ধরা আবাসিক এলাকা থেকে উদ্ধার করা হয় কল্পনাকে। কল্পনা ছিল দিনাত জাহান আদর নামের এক যুবতী মেয়ের গৃহকর্মী। হবিগঞ্জের ছোট্ট মেয়ে সে। দারিদ্র্যের অভিশাপ কাটাতে এই ছোট্ট বয়সে কিছুটা অর্থ উপার্জনের আশায় পরিবার পরিজন ছেড়ে রাজধানীতে ছুটে এসেছিল মেয়েটি। ছোট কল্পনা বুঝতে পারেনি প্রথমে দিনাত জাহান আদরের এই বাড়িটি একদিন তার জন্য পুরো জাহান্নাম হয়ে উঠবে। বসুন্ধরার ওই ফ্ল্যাটটিতে একাই থাকতেন আদর। মাঝে মধ্যে এক বয়ফ্রেন্ডের যাওয়া আসা ছিল। খুব যত্ন করে একটি বিড়ালও পালতেন তিনি। বিড়ালের অসুখ হতো যখন পরম যত্নে তাকে কোলে নিয়ে হাসপাতালে ছুটে যেতেন। কিন্তু সবচেয়ে হিপোক্রেসির ব্যাপারটি হলো, বিড়ালকে এতটা ভালোবাসতেন যে যুবতী, ছোট্ট মানুষ কল্পনার প্রতি তার সামান্য মায়াও ছিল না। যত রকম ভাবে নির্যাতন করা সম্ভব কল্পনার উপরে তার সবগুলোই প্রয়োগ করেছে মানুষরূপী এই পিশাচিনী। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে ১৩ বছরের ছোট্ট কিশোরী কল্পনার উদ্ধার হওয়ার সেই ঘটনা মাস চারেক আগে সাড়া ফেলে দিয়েছিল সমগ্র দেশ জুড়ে। মানুষ যে কতটা পাশবিক হতে পারে তার এক ভয়ঙ্কর দৃষ্টান্ত দেখে স্তম্ভিত হয়েছিল দেশবাসী। এমন কোনো শারীরিক নির্যাতন নেই যা এই কল্পনাকে করা হয়নি। গরম পানি দিয়ে ঝলসে দেয়া হতো শরীর, হেয়ার স্ট্রেইটনার দিয়ে ছাঁকা দেয়া হতো প্রায়। ক্ষুধা পেলেও অন্ন পেত না মেয়েটি। দিনে সর্বোচ্চ একটি বেলাই খাবার পেত এই কিশোরী। দিনাত জাহান আদর খুব নিষ্ঠুরভাবে তুলে ফেলেছিলেন কল্পনার মায়াবী মুখের সামনের কয়েকটি দাঁত। কল্পনাকে উদ্ধারের জন্য যখন পুলিশ এবং সাংবাদিকদের পুরো টিম সেই বাসাতে প্রবেশ করেন, ওর শরীর জুড়ে তখন অসংখ্য ভয়ঙ্কর আঘাতের চিহ্ন।
দগদগে ঘায়ের যন্ত্রণায় মেয়েটির তখন প্রায় একরকম মরণাপন্ন অবস্থা। অনুসন্ধানে জানা যায়, দীর্ঘ 4টি বছর ধরে সেই বাড়িতে বন্দী ছিল কল্পনা। 3টি মাসের সেই সুদীর্ঘ চিকিৎসা শেষে সবাইকে মুগ্ধ করে দিয়ে অবশেষে নতুন রূপে নতুন জীবনে আবার পদার্পণ করেছে কল্পনা। কল্পনার উদ্ধার কার্য ও চিকিৎসার সঙ্গে যুক্ত থাকা সকল মহারথী সাংবাদিক ইশতিয়াক ইমন থেকে শুরু করে ঢামেকের সকল চিকিৎসক বৃন্দ দুরবিন নিউজের পক্ষ থেকে সবাইকে নিরন্তর শ্রদ্ধা জানাই।